14ই অক্টোবর 2025 মঙ্গলবার kadam gachi মিলন সংঘের মাঠ। সেই মাঠে আপনাদের সকলকে দলে দলে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
রাত পার হলেই পীরজাদা আব্বাস সিদ্দিকীর ডাকে এক ঐতিহাসিক ধিক্কার সভা হতে চলেছে।
আগামীকাল আমরা এই প্রোগ্রামটি করছি পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কোরাইশি বড় ভাইজান হুজুর কেবলার নির্দেশে।
দুপুর 2টা থেকে মানে এ হবে আমাদের প্রোগ্রাম শুরু হবে।
দত্তপুকুর থানার অন্তর্গত kadam gachi মিলন সংঘের মাঠ।
প্রচুর আনন্দ।
আপনারা
বছরে একটা যেরকম ঈদ হয়, ঠিক আছে, মানুষ সেরকম ঈদের মতো পালন করবে।
25 জন যুবককে গ্রেপ্তার করে রেখেছে, তারই প্রতিবাদে এই রাজ্যের মুসলিম সমাজ তারা কিন্তু প্রতিবাদ করছে, তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। তেমনই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের পক্ষ থেকে এক ঐতিহাসিক ধিক্কার সভার আয়োজন করেছে। আগামীকাল একেবারে সেই ধিক্কার সভা অনুষ্ঠিত হতে চলেছে kadam gachi মিলন সংঘের মাঠে। হ্যাঁ, এই সভায় উপস্থিত থাকছেন আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী। তিনি উপস্থিত থাকবেন ঠিক দুপুর 2টো থেকে এবং আহলে সুন্নাতুল জামাত সংগঠনের একাধিক নেতৃত্ব তারা কিন্তু উপস্থিত থাকবেন। একেবারে সেই স্টেজের কাজ যেমন একদিকে হচ্ছে, স্টেজের কাজ কিন্তু সম্পূর্ণ হতে চলেছে। আহলে সুন্নাতুল জামাতের সংগঠনের একাধিক কর্মী তারা কিন্তু ইতিমধ্যে এই মাঠে উপস্থিত হয়েছে। রাত পার হলেই পীরজাদা আব্বাস সিদ্দিকীর ডাকে এক ঐতিহাসিক ধিক্কার সভা হতে চলেছে। এই সভায় কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু উপস্থিত থাকবে। এখানকার যারা নেতৃত্ব আছে তারা কিন্তু জানাচ্ছেন, নবীজির ওপরে অপমান হলে মুসলিম সমাজ তারা কিন্তু বসে থাকবে না, এমনটাও কিন্তু জানাচ্ছে। I love Mohammad সাল্লাল্লাহু সাল্লামের এই ব্যানার লাগানোর অপরাধে উত্তরপ্রদেশে যাদেরকে গ্রেপ্তার করে রেখেছে তাদেরকে নিঃস্বার্থে যদি মূর্তি না দেওয়া হয় প্রতিবাদ কিন্তু এই রাজ্যে চলবে। এই যে বিশাল স্টেজ, এই স্টেজে কিন্তু আগামীকাল একেবারে পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি যেমন উপস্থিত থাকবেন, তেমন আহলে সুন্নাতুল জামাত সংগঠনের একাধিক কর্মীবৃন্দ তারা উপস্থিত থাকবেন। আর এইদিকে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, এই কিন্তু যে বিশাল মাঠ, এই মাঠেই কিন্তু আগামীকাল একেবারে প্রোগ্রাম হতে চলেছে। এই কিন্তু বিশাল মাঠে একেবারে আহলে সুন্নাতুল জামাত সংগঠনের পক্ষ থেকে যে এই বিশাল সভার আয়োজন করেছে এবং যারা সাধারণ মানুষ আসবে তাদের জন্য কিন্তু এই বিশাল মাঠের আয়োজন করেছে আহলে সুন্নাতুল জামাত সংগঠন। একাধিক আহলে সুন্নাতুল জামাত সংগঠনের পক্ষ থেকে যেমন কর্মীবৃন্দরা আছে, তারা কি বলছেন একে একে শুনে নেব, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদেরকে। I love Mohammad সাল্লাল্লাহু সাল্লামের ব্যানার লাগানোর অপরাধে উত্তরপ্রদেশে 25 জন যুবককে গ্রেপ্তার করে রেখেছে এবং তারই প্রতিবাদে একাধিক জায়গায় আমরা দেখতে পাচ্ছি প্রতিবাদ হচ্ছে আহলে সুন্নাতুল জামাত সংগঠনের পক্ষ থেকে। আগামী কালকেও আপনাদের একটা প্রোগ্রাম রাখা হয়েছে, মূলত এই প্রোগ্রামের বিষয়ে যদি বলেন।
প্রোগ্রামের মূল বিষয়টা হলো উত্তরপ্রদেশের কানপুরে I love Mohammad সাল্লাল্লাহু সাল্লামকে একটা ব্যানার টাঙানো নিয়ে 25টা যুবকের বিরুদ্ধে থানায় এফআইআর দায়ের হয়েছে এবং তাদেরকে গ্রেপ্তার করেছে উত্তরপ্রদেশের কানপুরের পুলিশ প্রশাসন। তারই প্রতিবাদে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত দত্তপুকুর থানা শাখা কমিটির উদ্যোগে আগামীকাল আমরা এই প্রোগ্রামটি করছি পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কোরাইশি বড় ভাইজান হুজুর কেবলার নির্দেশে। এবং শুধু একটা কথা, উত্তরপ্রদেশের কথা বললেও হবে না, আমাদের পশ্চিমবাংলায় ভাঙড়ে বিশেষ করে ঘটকপুকুরে বিশ্ব নবী দিবস সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে যাওয়ার কেন্দ্র করে কিছু কম বেশি 150-র উপরে অধিক বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং বাড়ির মহিলা থেকে শুরু করে শিশুরা পর্যন্ত এর নির্যাতনের শিকার হয়েছে। তারই প্রতিবাদে পীরজাদা আব্বাস সিদ্দিকী আমাদেরকে একটাই জিনিস নির্দেশ দেন যে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের মেন উদ্দেশ্য হলো তিনটি: মানবপ্রেম, দেশপ্রেম এবং ধর্মপ্রেম। কিন্তু এইভাবে যে মজলুম মানুষদের উপরে জুলুম করছে তারই প্রতিবাদে আগামীকাল আমাদের এই সভাটি অনুষ্ঠিত করা হচ্ছে।
এই প্রোগ্রামটা হচ্ছে মূলত আপনাদের কোন কোন বিষয় নিয়ে?
কোন কোন বিষয় বলতে ভাইজান I love Mohammad সাল্লাম এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করা তো সেটা তো করছে, পাশাপাশি অকাপ এবং ভাঙড়ে যে কেন্দ্র করে যে জুলুমগুলো হচ্ছে তারই প্রতিবাদে এই প্রোগ্রামটি করা হচ্ছে।
এই প্রোগ্রামটা মূলত হচ্ছে পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি উপস্থিত থাকছেন, এছাড়া কে কে উপস্থিত থাকছেন?
এছাড়া ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের আলেম ওলামা থেকে শুরু করে বিভিন্ন নেতৃত্ববৃন্দরা উপস্থিত থাকবেন। এভাবে নাম ধরে তো বলা তো সম্ভব নয়, কেন অনেক নেতৃত্বের নাম বলবো, অনেক নেতৃত্বের নাম বাদ যাবে। ওই কারণে সমস্ত ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের ভালোবাসার মানুষগুলোই উপস্থিত থাকবেন।
আগামীকাল যে আব্বাস সিদ্দিকীর এই প্রোগ্রামটা হচ্ছে আহলে সুন্নাতুল জামাত সংগঠনের পক্ষ থেকে, মূলত এর লোকেশনটা একটু বললে ভালো হয়।
লোকেশনটা দত্তপুকুর থানার অন্তর্গত kadam gachi মিলন সংঘের মাঠ। আপনারা kadam gachi চৌমাথায় এসে যে কাউকে জিজ্ঞেস করবেন যে মিলন সংঘের মাঠে যাবো, আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে।
আমরা দেখেছি যে এই রাজ্যে আইলা মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের ব্যানার নিয়ে যে এই অপমান হয়েছে তারই প্রতিবাদ করতে যাচ্ছে, বিভিন্ন জায়গায় পুলিশের পারমিশন দিচ্ছেন। আপনাদের পুলিশের পারমিশন নিয়ে কেমন সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, পুলিশের যথেষ্ট পরিমাণে সহযোগিতা প্রশাসন বন্ধুদের কাছ থেকে আমরা পেয়েছি, বা যেটা আশা করেছিলাম সেটা আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি।
আমরা দেখেছি একাধিক জায়গায় রাস্তায় টাঙানো হচ্ছে আইলা মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের ব্যানার, সেই ব্যানার ছিঁড়ে পড়ছে, কিন্তু অনেক দেখতে পাচ্ছি গাড়ির ওপর দিয়ে চলে যাচ্ছে। তাদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেব যে ওই ব্যানারে আমাদের রসুলুল্লাহর নাম আছে, ওই ক্ষেত্রে ব্যানারটা আপনারা যদি রাস্তায় না টাঙিয়ে আপনারা যদি একটা কাজ করতে পারেন, অনেক সময় আছে মসজিদের দেয়ালে বা রাস্তা থেকে সাইডে সরিয়ে নিয়ে আপনারা যদি টাঙান, সেটা আমার মতে আপনাদেরকে উপদেশ থাকবে, আপনাদেরকে অনুরোধ করব যে এই জিনিসগুলো রাস্তার মাঝখানে না টাঙিয়ে একটা সাইডে টাঙালে ভালো হয়। এবং যে জিনিসগুলো আপনাদের কোনো জায়গায় যদি চোখে পড়ে যে ওই জিনিসটা, ব্যানারটা, ফেস্টনটা রাস্তায় পড়ে আছে, আপনারা দয়া করে ওটা তুলে নিয়ে যথাযথ সম্মানের সহিত আপনারা উপযুক্ত জায়গায় রেখে দেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে।
আপনাদের এই প্রোগ্রাম কটা থেকে চালু হচ্ছে?
দুপুর 2টো থেকে চালা হচ্ছে।
এই প্রোগ্রামে যারা আসবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, রাস্তাঘাটে আপনারা সুস্থভাবে আসবেন এবং দুপুর 2 ঘটিকার মধ্যে আসার চেষ্টা করবেন। বড় ভাইজান হুজুর কেবলা তিনি নির্দেশ দিয়েছেন যে বৈকাল 3 ঘটিকা থেকে 3:30 ঘটিকার ভিতরে আমাদের এখানে উপস্থিত হবেন। আপনারা যত সকাল করে পারবেন দুপুর 2টোর পরপরই আপনারা এই মাঠে এসে উপস্থিত হবেন।
বারবার রাজনৈতিক দলের থেকে কিন্তু দাবি করা হয় যে আব্বাস সিদ্দিকীর প্রোগ্রামে, আহলে সুন্নাতুল সংগঠনের প্রোগ্রামে একেবারে টাকা দিয়ে লোক নিয়ে যাওয়া হয়। আপনাদের এখানে কি কালকে টাকা দিয়ে না নিয়ে আসা হবে?
সেটা আপনারা আসবেন কালকে, জনসাধারণকে প্রশ্ন করবেন। দেখেন, ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না, ভালোবাসা অন্তর থেকে হয়। তাই অনুরোধ করবো, আপনারা মিডিয়ার মানুষ, আপনারা সাংবাদিক মানুষ, আপনারা প্রশ্ন করতেই পারেন। তা আপনারা সাধারণ মানুষকে এসে প্রশ্ন করুন, তাদের কি বক্তব্য আছে সেটা আপনাদের সম্মুখে তুলে ধরুন। আমাদের এই বিষয় নিয়ে কোনো কিছু বলার নেই, কেননা ভাইজান নিজের পয়সা দিয়ে বলে দিয়েছে, যে নিজে বলে দিয়েছে যে আপনারা গাঠের পয়সা দিয়ে আপনারা আসবেন, আমি কাউকে কোনো বিরিয়ানিও দেবো না, কোনো টাকা পয়সা কোনো খরচাও আমি দেবো না।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাদিক আহমদ সরকার।
বলবো এটা kadam gachi মিলন সংঘের মাঠে হচ্ছে। আর প্রধান বক্তা মানে থাকবেন আব্বাস সিদ্দিকী ভাইজান। আর এখানে মানে 5 থেকে 10 হাজার মানে মিনিমাম লোক আসবেন। হ্যাঁ, আর মানে প্রচুর এই এ আছে, বড় মাঠ আছে। হ্যাঁ, আমাদের এই কাজ চলছে, এই ডায়াস হচ্ছে। হ্যাঁ, মানে এখনও সম্পূর্ণ হয়নি, রাত্রিরেও কাজ হবে। কালকে মানে দুপুর 2টা থেকে মানে এ হবে আমাদের প্রোগ্রাম এ হবে, শুরু হবে।
রাত পার হলে যেখানে প্রোগ্রাম সেখানে এখনো পর্যন্ত স্টেজে কাজ চলছে, কি পুলিশের বাধা পড়ছিল নাকি?
না না, এখানে আমাদের পুলিশ মানে যথেষ্ট আমাদের পারমিশন মানে দিয়েছে। হ্যাঁ, আরও ধন্যবাদ জানাই আমাদের এই মিলন সংঘ মানে ক্লাবকে। ওরাও আমাদের মানে পারমিশন হ্যাঁ মানে দিয়েছে। হ্যাঁ, এখানে কোনো অসুবিধার কোনো এ নেই, জায়গা নেই।
একেবারে রাত পার হলে পীরজাদা আব্বাস সিদ্দিকী আসছে আপনাদের এখানে, কতটা আনন্দিত?
হ্যাঁ হ্যাঁ,
রাত পার হলে একেবারে আব্বাস সিদ্দিকী আসছে এই প্রোগ্রামে, কতটা আনন্দিত আপনারা?
আমরা প্রচুর আনন্দ, আমাদের ভালোবাসার মানুষ আসছে। হ্যাঁ, আমরা প্রচুর আনন্দ।
বছরে একটা যেরকম ঈদ হয়, ঠিক আছে, মানুষ সেরকম ঈদের মতো পালন করবে কালকে।
একেবারে আব্বাস সিদ্দিকী আগামীকাল আপনাদের গ্রামে আসছে এই প্রতিবাদ সবাই, কতটা আনন্দিত আপনারা?
আমরা খুব আনন্দিত। বছরে যেটা একটা ঈদ হয়, ঠিক আছে, ঈদের মতো আনন্দ করবে সব মানুষ।
আগামী কালকেরে যারা এই প্রোগ্রামে আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা ভালোভাবে আসবে, ঠিক আছে, সুস্থ, কারুর কোনো কিছুতে পা না দিয়ে ঠান্ডা মাথায় আমাদের মিলন সংঘের মাঠে চলে আসবে। kadam gachi গিয়ে বলবে kadam gachi কারবালা মাঠ পার হয়ে, ঠিক আছে, কদমগাছির মিলন সংঘের মাঠ।
কতটা মানুষ হবে বলে মনে করছেন?
প্রচুর মানুষ হবে। মানুষের কথা বলা যায়? মানুষ না আসলে মানুষের কথা বলা যাবে? আপনারা আসেন, এসে দেখবেন।